আসসালামু আলাইকুম। আমি Hasan Mahmud Shakil, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, খারিজ্জমা ইসাক মাধ্যমিক বিদ্যালয়। আমি তিন বছর যাবৎ খারিজ্জমা চৌধুরী বাড়ির সম্ভ্রান্ত মুসলিম চৌধুরী বাড়ির বাস করতেছি, জনাব জাফর চৌধুরীর কাকার বাসায় তিন বছর যাবৎ। তো এখানে ঐতিহ্যবাহী মসজিদ চৌধুরী বাড়ির অনেক পুরনো, একশো বিশ বছর হবে। এখানেই আমি নামাজ পড়ি। জানতে পেরেছি এই মসজিদটি একশো বিশ বছর আগে এই মসজিদটির পুরো লোহা কাঠ দিয়ে তৈরি, এখন পর্যন্ত লোহা একটি ঘুণ ধরেনি। এই মসজিদে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পশ্চিমবঙ্গের মাওলানা রুহুল আমিন সাহেবের আগমন ঘটেছিল। তিনি ছাড়াও এখানে অনেক পীর আউলিয়ার ছোঁয়া পেয়েছে, জৌনপুরীর ছোঁয়া পেয়েছে। সম্মানিত সুধী, চৌধুরী বাড়ির মানুষের ধার্মিক ধার্মিকতার মন আছে বিধায় তারা এই এখানে মুসাফিরখানা এবং অতিথিখানার জন্য চার কানি জমি দান করেছে। শুনতে পেরেছি তারা সারসিনার জন্য একখানি জমি দান করেছে, যা এখনও তাদেরকে যেটা আর টাকা পয়সা দেয়া হয় প্রতি বছর। এবং মৌখিকভাবে মসজিদের জন্য দশ জ্যেষ্ঠ জমি দান করা হয়েছে। সম্মানিত সুধী, এই মসজিদটি তারা ঐতিহ্যের জন্য ধরে রেখেছে। তারা চেষ্টা করলে এখানে একটি পাঁচতলা ভবনও তৈরি করতে পারে, সেই সামর্থ্য তাদের আছে। কিন্তু এখানে মুরব্বীদের অনুরোধে তারা এই মসজিদটি রেখেছে। প্রিয় শুধু দেখেন এই মসজিদের এই যে কাঠের মসজিদ ঐতিহ্যবাহী, এটা ধরে রাখার জন্য এখনও এটাকে ভাঙা হয় নাই। নামাজ পড়ানো হয়, খতম তারাবি পড়ানো হয় প্রতি বছর। তারপরে আপনার একজন ইমাম রাখা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য। প্রিয় দর্শক দেখুন, এছাড়াও এখানে আরও অনেক কিছু আছে যেটা আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। মসজিদটিতে নামাজ পড়লে প্রশান্তি এসে যায়। এটা এমন একটি আবহাওয়া যে গরমের দিনেও একটা শান্তি অনুভব আছে।
সম্মানিত দর্শক, এই হচ্ছে বারান্দা।
ওটা ওটা বাদ দেন, ওটা বাদ দেন, এইদিকে দেখান।
এই কাকা আছে, আলো চৌধুরী কাকা নামাজের পরে বিশ্রাম নিচ্ছে। সাবেক কৃষি অফিসার মোশারেফ শিকদার কাকাও বিশ্রাম নিচ্ছে। সম্মানিত সুধী, তারা ধার্মিকতার জন্য এখানে হাফিজিয়া মাদ্রাসা তৈরি করেছেন, সেটা আমি আপনাদের দেখাবো। সম্মানিত সুধী, এই খারিজ্জমা চৌধুরী বাড়ির কবরস্থান। অনেকেই তাদের কাজের জন্য ঢাকাতে স্থান নেওয়ায় এখানের এই যে কবরস্থান আছে। সম্মানিত সুধী, এ বাড়ির অনেকেই পটুয়াখালী, বরিশাল, ঢাকাতে অবস্থান করায় বাড়িতে তেমন আসা হয় না। তারপরও এ বাড়ির দরজায় অনেক কিছুর স্থান পেয়েছে। এই হচ্ছে খারিজ্জমা চৌধুরী বাড়ির পুকুর। এখানের পানি নিয়ে সকলে রান্না করে। পানিটা এখনও পরিষ্কার আছে। এই হচ্ছে চৌধুরী বাড়ির ঈদগাহ মাঠ। ঈদ আসলে এখানে নামাজ পড়ানো হয়। প্রিয় দর্শক, এই চৌধুরী বাড়িতে প্রতি বছর সারসিনা জৌনপুরীর আগমন ঘটে। অনেকের ছোঁয়াই এই বাড়িতে পড়েছে। আমি বাস করছি অনেক শান্তিপূর্ণভাবে। সম্মানিত সুধী, আমি আপনাদের নিয়ে যাচ্ছি খারিজ্জমা চৌধুরী বাড়ির হাফিজিয়া মাদ্রাসাটি। এই বাড়ির মানুষের ধর্মের প্রতি খুব ভীরু, এই জন্য তারা বাড়ির দরজায় হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, স্কুল, কলেজ শিক্ষার প্রতি এদের অনেক অনুরাগ। তারা সকলেই শিক্ষানুরাগী। প্রিয় দর্শক, এই হচ্ছে হাফিজিয়া মাদ্রাসা। এখানে ছেলেমেয়ে পড়াশোনা করে। এই এই মাদ্রাসার জন্য একটা ঘাট তৈরি হচ্ছে, সানের ঘাট। এই মাদ্রাসার জন্য এই যে সানের ঘাট তৈরি হচ্ছে, দেখুন প্রিয় দর্শক, এখানে ছেলেমেয়েরা গোসল করবে। সম্মানিত সুধী, এই হচ্ছে চৌধুরী বাড়ির দরজায় একটি হাসপাতাল। এখানে চিকিৎসা করানো হয়, অনেকে ঔষধও নিতে পারে। এই সেই হাসপাতালটি আপনাদের দেখাচ্ছি।
এই মিনি হাসপাতাল, এখানে ঘর ছিল, অনেকে থেকেছেন, এখন কেউ থাকেন না। প্রিয় দর্শক, এই একটি নুরানি মাদ্রাসা তৈরি করা হচ্ছে চৌধুরী বাড়ির মানুষেরই উদ্যোগে। এই এই হচ্ছে ইউনিয়ন পরিষদ, কলাগাছি ইউনিয়ন পরিষদ। প্রিয় দর্শক, তাদের বাড়ির দরজায় ইউনিয়ন পরিষদ। নয় নং কলাগাছিয়া ইউনিয়ন পরিষদ কার্যালয়, ডাকঘর, খারিজ্জমা উপজেলা, গলাচিপা, জেলা পটুয়াখালী। এই হচ্ছে। তারপরে এই হচ্ছে গ্রাম আদালত, কলাগাছিয়া ইউনিয়ন পরিষদ, গলাচিপা উপজেলা, পটুয়াখালী। বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ দ্বিতীয় পর্যায় প্রকল্প, স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এখানে সেবা দেওয়া হয়। প্রিয় দর্শক, এই মাঠটাতে আগে অনেক রমরমা বাজার ছিল। আমার নানা বাড়ি ওপার পটুয়াখালী সদরের ধন্দি খায়গো বাড়ি। আমি যখন নানা বাড়িতে ছিলাম দু বছর, তখন আমার নানা এই বাজারে নিয়ে আসছিল। এখানে বাজারে লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল। এই যে কাছে দোকান ছিল এখানে। প্রিয় দর্শক, এই হচ্ছে এখানে, এখানে হচ্ছে আপনার এই কালা চৌধুরী ফার্মেসি ছিল এখানে। দর্শক, আর দূর দূরান্ত থেকে ছাত্র এবং শিক্ষকরা আসতো বিদায় এইখানে ছাত্র এবং শিক্ষকরা এই ঘরটিতে ছিল, এখন কেউ থাকে না। দর্শক, আরও আছে। এই হচ্ছে খারিজ্জমা ইসাক খারিজ্জমা সম্ভ্রান্ত চৌধুরী বাড়ির এখানে সোনালী ব্যাংক ছিল, তাদের উদ্যোগে এই সোনালী ব্যাংক তৈরি হয়েছে। এটা অবশ্য এখন ওপারে। এটা ছিল আগে গ্রামীণ ব্যাংক, কিন্তু এখন এটা বিক্রি করা দেওয়া হয়েছে। ওই যে সানাইঘাট দেখা যায়, ওখানে বারবার নির্বাচিত জনাব দুলাল চৌধুরী সাহেবের বাড়ি, ওই সানাইঘাট দিয়ে সামনে যেয়ে। এখন আমি আপনাদের দেখাবো জৈনপুরি খানকা। এই যে এখানে অনেক ভবন আছে, বিভিন্ন প্রতিষ্ঠান এখানে ছিল। যে খারিজ্জমা প্রাইমারি দেখতে পাচ্ছেন আপনারা, আর সুবিশাল মাঠ সমৃদ্ধ খারিজ্জমা ইসাক মাধ্যমিক বিদ্যালয় আপনাদেরকে অনেকবারই দেখিয়েছি। এই সব কিছুই এই চৌধুরী বাড়ির দরজায়।
অত্যন্ত শিক্ষানুরাগী তারা, অত্যন্ত ধার্মিক। এই হচ্ছে জৌনপুরি খানকা। প্রিয় দর্শক, এখানে জৌনপুরি মাহফিল করতে আসে, যখন আসেন তখন তিনি এখানে থাকেন, এখানে সাজানো হয়। আর এই খারিজ্জমা ইসহাক মাধ্যমিক বিদ্যালয় মাঠ এবং খারিজ্জমা ইসহাক মাধ্যমিক বিদ্যালয়, যা আপনারা ইতিমধ্যে অনেকেই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন। এই এই রাস্তা, তারপর দেখাবো এটার পিছনে দুটি ব্রিজ, খারিজ্জমা ডিগ্রি কলেজ। এটার পাশে অনেক বড় এই নদীটি অনেক বড় ছিল, এখান থেকে একতলা লঞ্চ যেত, এখান থেকে চিকনিকান্দি হয়ে একদম বদনাতলি, অনেক বড়। আজকে সেই নদী বিলীন হয়ে গেছে। এই পাশ দিয়ে, এই নদীর পাশে এরকম প্রতিষ্ঠান এই বাড়ির মানুষের মনের ভিতরে ছিল বলেই এটা সম্ভব হয়েছে। এই যে খারিজ্জমার নতুন ভবন, এই যে পুরনো খাল, এই খাল দিয়ে আগে নৌকা লঞ্চ সবাই যেত। এই এই নদীর পাশেই এই খারিজ্জমা চৌধুরী বাড়ি। এই যে খারিজ্জমা ইসহাক মাধ্যমিক বিদ্যালয়ের নাম ফলক। তারপর আমরা এখন চলে যাব খারিজ্জমা বাজারে যেতে। এই ব্রিজ, এই ব্রিজটি, এই ব্রিজটি দিয়ে খারিজ্জমা বাজারে যাওয়া হয়। তারপর আমি দেখাচ্ছি পটুয়াখালী সদর থানার কমলাপুর ইউনিয়ন যাওয়ার জন্য যে ব্রিজটি। প্রিয় দর্শক, এই খারিজ্জমা স্কুলের পিছন, এখান থেকে পটুয়াখালী সদরে এই ব্রিজ দিয়ে যাওয়া হয়। সুবিশাল ব্রিজ। প্রিয় দর্শক দেখুন, অত্যন্ত মনোরম পরিবেশে এই ব্রিজটি। ওয়ালাইকুম আসসালাম। এই যে ব্রিজ, বিশাল ব্রিজ। এই ব্রিজ দিয়ে ছেলেমেয়েরা একদম এই স্কুলে এসে পড়াশোনা করে। এই এখান থেকে এই পূব পাশ দিয়ে কল্যাণ কলস যাওয়া হয়, সেটাটি অনেক সুন্দর। এখন আমরা যাব খারিজ্জমা ডিগ্রি কলেজে, যেটা চৌধুরী বাড়ির বিশিষ্ট ব্যক্তিদেরই উদ্যোগে করা। এই যে ব্রিজ পাড়িয়ে আমি এখন খারিজ্জমা ডিগ্রি কলেজের দিকে যাচ্ছি। তারপর ব্রিজের পরেই আছে খারিজ্জমা বিদ্যুৎ অফিস, যেটাও এই চৌধুরী বাড়ির সেই মানুষের প্রচেষ্টায়। এই যে খারিজ্জমা বাজার, বাজার দিয়ে আমি এখন আপনাদের দেখাচ্ছি।
এই হচ্ছে পটুয়াখালী বিদ্যুৎ সমিতি, খারিজ্জমা অভিযোগ কেন্দ্র, খারিজ্জমা, গলাচিপা,পটুয়াখালী। এই বিদ্যুৎ অফিসও এখানে রয়েছে, যা চৌধুরী বাড়ির মানুষের উদ্যোগে তৈরি। সম্মানিত সুধী, এই হচ্ছে খারিজ্জমা ডিগ্রি কলেজের বাহিরের বিল্ডিং। এটা চৌধুরী বাড়ির মানুষের উদ্যোগে তৈরি। এই হচ্ছে খারিজ্জমা ডিগ্রি কলেজ, যা চৌধুরী বাড়ির মানুষের উদ্যোগেই তৈরি। তারা তাদের উদ্যোগে কলাগাছিয়া ডিগ্রি কলেজ এবং কলাগাছিয়া মাধ্যমিক বিদ্যালয়ও তাদের উদ্যোগে তৈরি হয়েছে এবং কলাগাছিয়া প্রাইমারি স্কুল, জায়গা যদিও তাদের, কিন্তু সেকান্দার আলী চৌধুরী এবং তাদের প্রচেষ্টায় কলাগাছিয়া ডিগ্রি কলেজ তৈরি করা হয়েছে। এটা হচ্ছে চৌধুরী বাড়ির হচ্ছে খারিজ্জমা ডিগ্রি কলেজ। তাদের শিক্ষানুরাগী মন অত্যন্ত চমৎকার। সম্মানিত দর্শক, এই পুরাতন এই ব্রিজ দিয়ে কলাগাছি ইউনিয়ন পরিষদে যাওয়া হয়। ব্রিজটি এখন ভঙ্গুর অবস্থায় আছে, গাড়ি চলাচলের একেবারেই অনুপযুক্ত। আমরা সেই ব্রিজ দিয়ে এখন আবারও চলে যাচ্ছি একশো বিশ বছরের পুরনো খারিজ্জমা চৌধুরী বাড়ির সেই ঐতিহ্যবাহী পুরনো মসজিদের দিকে। এই দেখুন, ব্রিজটি একদম ভেঙে গেছে, এটার আশু মেরামত প্রয়োজন। দৃষ্টি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে এই এখান দিয়ে বড় নদী যেত, বড় নদী ছিল এটি, এখান থেকে লঞ্চ যেত। সেই নদী আজ কালের গর্ভে বিলীন হয়ে গেছে। এই আর এই নতুন একটি নুরানি মাদ্রাসা তৈরি হচ্ছে তাদের বাড়ির দরজায়। আমি যতটুকু জানি, মসজিদটি জনাব রাকিব চৌধুরীর উদ্যোগে তৈরি হচ্ছে। এই মসজিদটিও এই সরি নুরানি মাদ্রাসা তৈরি হচ্ছে রাকিব চৌধুরীর উদ্যোগে। এটারও সফলতা কামনা করি, এটাও হয়ে যাবে। তো দর্শক, আমরা এখন সম্মানিত দর্শক, সর্বশেষে আমরা খারিজ্জমা চৌধুরী বাড়ির একশো বিশ বছর পুরনো সেই মসজিদের বাহিরের দিকটা দেখাবো।
কিন্তু দর্শক, এই চৌধুরী বাড়ির মানুষের এই ধর্মের প্রতি ভালোবাসা, ধর্মভীরু মনোভাব, আল্লাহভীরু মনোভাব এবং শিক্ষার প্রতি তাদের অনুরাগ সত্যি সত্যি অভিভূত হবার মতো। তাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, তারা সকলেই যেন তাদের দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হতে পারে, সেই জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। এখন আমি আপনাদের সর্বশেষে মসজিদটির বাহির সাইডটা দেখাবো। এই হচ্ছে বাহির সাইড, এটা প্রথমে দেখানো হয়নি। এই হচ্ছে বাহির সাইড, জি জি, এই হচ্ছে বাহির সাইড যে কবরস্থান। সম্মানিত দর্শক, সবশেষে আমি এই চৌধুরী বাড়ির সকলের ধর্মের প্রতি ভালোবাসা এবং শিক্ষার প্রতি অনুরাগ, এটা সকলেরই অভিভূত হবার মতো। তাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল হোক, তারা যেন দুনিয়া এবং আখিরাত সকল জায়গায় সফলকাম হতে পারে, এই বলে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।